নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। শ্রাবণ মাস শেষ হতে আর মাত্র দিন কয়েক বাকি। শ্রাবণের শেষ বেলায় ঝোড়ো ব্যাটিং বর্ষার। ফের একবার বঙ্গোপসাগরের বুকে নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। তারই জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবারও তৈরি হয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা। আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা গিয়েছে। এর মধ্যে সাত জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে খবর। উত্তরের জেলাগুলির ক্ষেত্রেও জারি করা হয়েছে ভারী বৃষ্টির কমলা সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে আবারও ঘনাতে পারে নিম্নচাপ, যে কারণে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকের মতো আগামীকালও দক্ষিণবঙ্গের সকল জেলায় তুমুল বর্ষণের পূর্বাভাস রয়েছে। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। শুধু আজ নয়, আগামী বাইশে আগস্ট অবধি কলকাতা সহ দক্ষিণের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ধূসর হতে পারে বজ্রবিদ্যুৎ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে প্রবল। তার প্রভাবে পশ্চিমবঙ্গ উপকূলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই কারণে শুক্রবার এবং শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ শুক্রবার দুই চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর জেলায়। ভারী বৃষ্টি হতে পারে শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি পিছু ছাড়বে না আগামী কয়েকদিন। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া জলপাইগুড়ি, মালদাহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি চলবে আগামীকাল। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আগামী বাইশ আগস্ট অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গেই বজ্র বিদ্যুতের ঝলকানিরও সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে উত্তরের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি সকল জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ শুক্রবার ষোলোই আগস্ট আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের কোন কোন জায়গায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে আমরা জেনে নেব বাংলাদেশের আবহাওয়ার খবর এবং আগামী কয়েকদিন কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস পাচ্ছি। উপকূলবর্তী জায়গাগুলি যেমন কসবা, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, হলদিয়া, এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মেঘলা আবহাওয়া থাকবে, তবে ভ্যাবসা গরম কিন্তু কিছুটা কম থাকবে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হওয়ার কারণে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই অঞ্চলগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে পুরুলিয়া, মুড়ি, হুড়া, তালায়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, সে সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বেতাই, টেউটো, নাজিরপুর এই সমস্ত জায়গায়, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট একটু বেশি থাকবে, মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস থাকছে। তাছাড়া যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি, জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, রাজমহল, সাহিবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি রাতের দিকে তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের বা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনহাটা এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া এদিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি লালমনিরহাট, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট শনিবার আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গাতেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া কিন্তু উড়িষ্যার যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বালেশ্বর, জলেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বারিপদা, জলেশ্বর, সে সঙ্গে দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহোড়া, সোনামুখী, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামীকাল আমরা লক্ষ্য করতে পারছি। তো জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টিতেও কিন্তু পূর্বাভাস মিলতে পারে। তো বৃষ্টির দাপট কিন্তু বজায় থাকবে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা এবার একটু দেখে নেব উপরের জেলাগুলি। উপরের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, সাহেবগঞ্জ, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু দুই মালদাহ সহ দুই দিনাজপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না রাতের দিকে। যদি আমরা একটু দিনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, ময়মনসিংহ, এদিকে শিলাহাট, এদিকে ঢাকা, এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তবে আগামীকাল বাংলাদেশের সবচেয়ে ভারী বৃষ্টিপাত কুমিল্লা, এদিকে আগরতলা, ত্রিপুরা, রামবাসা, অমরপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত। এদিকে ঢাকা, মাদারীপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার যদি আঠারোই আগস্ট লক্ষ্য করে দেখি রবিবার, তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বৃষ্টিপাতের ধারা বজায় রয়েছে। বিশেষত আমরা যদি কলকাতায় দেখি বা কলকাতার আশেপাশে সংলগ্ন জায়গাগুলি দেখি তাহলে কিন্তু বেশ কিছুটা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুরে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়াতে ভারী বৃষ্টি, কৃষ্ণনগরে ভারী বৃষ্টি, নলহাটি, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, বেতাই, টেহট্ট, নাজিরপুরে ভারী বৃষ্টি, দুমকা, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরে মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। রংপুর, তুরা, কলাই, ময়মনসিংহ, শিলাহাট, এদিকে ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।